চুপ করো, আমি কি বলেছি যে আমার পেছন পেছন চা আর কফি নিয়ে ঘুরে বেড়াও? তুমি কি চাও যে ওখানেও লোকজন তোমাকে ইউজলেস ঘর জামাই এসব বলে ডাকুক? নীলের কথা শোনার পর আদ্রিতা রাগ করে বলল। তারপরেই তার মনে হলো কথাগুলো বলা হয়তো ঠিক হয়নি, তাই সঙ্গে সঙ্গে সে ওর হাত ধরে বলল, নীল, I am sorry, তুমি তো জানো আমি এই সমস্ত কথা একেবারে নিতে পারি না, এসব বাজে কথা আর কখনো বলবে না। কোনো ব্যাপার না, আর তুমি যা বলছো সেসব তো সবই সত্যি। তুমি আমার বউ, তুমি আমায় যা খুশি বলে ডাকতে পারো। নীল খুব ক্যাজুয়ালি বলল। আচ্ছা তাই নাকি? তাহলে চলো আমার সঙ্গে। আদ্রিতা একটু হেসে নীলের হাত ধরে শপিং করতে চলে গেল। এখন হয়তো নীলের কাছে টাকার কোনো অভাব নেই, কিন্তু গত কয়েক বছরে তার সঙ্গে যা যা হয়েছিল তাতে নীলের লাক্সারি কাপড় চোপড় পরার অভ্যেস একেবারেই চলে গিয়েছিল। তার এখন স্ট্রিট সাইড শপিং করতেই বেশি ভালো লাগতো। এই জন্য নয় যে সেগুলো খুবই সস্তা, বরং এই জন্য যে সেগুলো পরলে সে খুবই আরাম পেত। কিন্তু বউয়ের হুকুম মানতেই হবে। নীলকে একটা বিশাল বড় মেন্স কালেকশন শোরুমে নিয়ে গেল আদ্রিতা। তারপর বেছে বেছে কিছু জামা কাপড় পছন্দ করলো সে নীলের জন্য। ম্যাডাম, এই সবকিছুর বিল কত হলো? অসহায়ভাবে নীল স্টাফকে জিজ্ঞেস করলো। সেই স্টাফ নীলকে একবার উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে দেখে নিয়ে বেশ কড়া গলায় বলল, 40,000, ক্যাশ অর কার্ড? শুনেই একটা দীর্ঘশ্বাস ফেলল নীল। বুকে পাথর চেপে নিজের মনের ব্যথা সংবরণ করে নিচু গলায় বলল, কার্ড। এক মিনিট। হঠাৎ আদ্রিতা এসে নীলের হাত চেপে ধরলো আর বলল, আমাদের বিয়ের 3 বছর কেটে গেছে, কিন্তু আজ পর্যন্ত আমি তোমাকে কখনো কিছু নিজের হাতে কিনে দিইনি। তাহলে আজকে এগুলো তোমাকে যদি আমি গিফট করি? এই কথা শুনতেই নীলের মুখে হাসি ফুটে উঠল। হ্যাঁ, করতেই পারো। পরদিন ভোরের আলো ফুটতেই নীল আর আদ্রিতা দুজনে বেরিয়ে পড়ল পুরুলিয়ার উদ্দেশ্যে। লাল মাটির দেশ, চারিদিকে জঙ্গল, পাহাড়, নদী, ঝর্ণা, আর চারিদিকে পলাশ গাছ। বসন্ত এলে এই গাছগুলোকে দেখে মনে হয় যেন আগুন লেগেছে। বেশ সকাল সকালই নিজেদের গন্তব্যে পৌঁছে গেল ওরা। সেখানে পৌঁছে দেখলো 10টারও বেশি দামি গাড়ি ডেস্টিনেশনের বাইরে এসে দাঁড়িয়েছে। এটাই কি সেই জায়গা যেখানে তোমরা ভিলাটা বানানোর প্ল্যান করছো? গাড়ি থেকে বেরিয়েই নীল বেশ অবাক হয়ে গেল। তারপর নিচু গলায় আদ্রিতাকে প্রশ্নটা করলো। হ্যাঁ, এই জায়গাটা কেনার জন্য প্রায় 3 কোটি টাকা খরচ হয়েছে, তাও শুধু জমির জন্য। এরপর যারা যতগুলো ভিলা বানাতে চায় তার প্রতিটার জন্য আলাদা করে 6 থেকে 7 কোটি আরো লাগবে। একটু হেসে আদ্রিতা বলল। আদ্রিতার কথা শুনে নীল নীরবে মাথা নাড়ল। সে বুঝেই গিয়েছিল যে এই জায়গাটা ভিলা বানানোর জন্য ঠিক নয়। নীল জায়গাটা ঘুরে ঘুরে দেখছিল। জায়গাটা থেকে কিছুটা দূরেই বামনি নদী বয়ে যাচ্ছিল, আর মনে হচ্ছিল যেন জায়গাটা ঠিক নদীর কোলে অবস্থিত। নদীর থেকে বেশ কিছুটা উপরে থাকলেও বাস্তুমতে নীলের মনে হচ্ছিল যে এটা কোনো শুভ ইঙ্গিত নয়।
ঠিক সেই সময় একটা চেনা বাজে গলা ভেসে এলো নীলের কানে। আরে নীল, তুমি এখানে একা একা কি করছো? আমি তো ভাবলাম আদ্রিতা তোমাকে সঙ্গে নিয়ে এসেছে, যাতে তুমি আমাদের এই পৃথিবীর সঙ্গে আরো একটু পরিচিত হতে পারো। নবীন বেশ বিদ্রুপের চোখে নীলের দিকে তাকিয়ে কথাগুলো বললেন। যদিও নীলের অবস্থা এই মুহূর্তে বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু নবীনের জন্য নীল এখনো শুধুমাত্র একজন বেকার ঘর জামাই হয়েই ছিল। আদতে যার অবস্থা ভালো যাচ্ছিল সে হলো আদ্রিতা। তাহলে খামোখা নীলের সঙ্গে ভালো ব্যবহার করে হবেটা কি? আরে নবীন, এই তাহলে তোমার পরিবারের ঘর জামাই যার ব্যাপারে তুমি আমাকে বলছিলে? জামা কাপড় তো দেখছি বেশ ভালোই পরেছে। মানতেই হচ্ছে তোমার জামাই তো বেশ নিজের বউয়ের টাকায় ফুর্তি করছে। কিন্তু আমাদের ইভেন্টে ও কি করবে? হাই ফরমাস খাটার জন্য ডেকেছো নাকি? অন্যান্য সম্ভ্রান্ত পরিবারের লোকজনরা নীলকে নিয়ে মশকরা করতে শুরু করে দিল। নীল এলে ওই সবার চর্চার বিষয় হয়ে দাঁড়ায়। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। খাচ্ছে দাচ্ছে, নিজের বউয়ের সামনে পেছনে দিনরাত্রি ঘুরে বেড়াচ্ছে, যাতে ফ্রিতে সবকিছু পেয়ে যায়, বুঝলে না? ঘৃণা দৃষ্টিতে নবীন নীলের দিকে তাকিয়ে বললেন, না হলে আমাদের মতো এত বড় লোকদের ক্যাম্পিং এ পার্টিসিপেট করার মতো টাকা ওর কাছে কোথায়? এই কথা শুনতেই সেখানে উপস্থিত সবাই জোরে জোরে হাসতে শুরু করলো। নীল জ্বলন্ত দৃষ্টিতে নবীন সেনের দিকে তাকালো, কিন্তু তারপরেও ওকে কিছু বলল না, চুপচাপই রইল। আদ্রিতাও এসে দাঁড়িয়েছে ওদের মধ্যে। সবার কথা শুনে ভীষণ বিরক্ত হয়ে পড়ল সে। তাও শান্ত হয়েই বলল, নবীন কাকা, তুমি কি বলতে চাইছো? এখানে সবাই মজা করতে এসেছে। যদি তোমার ঝামেলা করার এতই ইচ্ছা হয় তাহলে তুমি করতেই পারো, কিন্তু পরে আমাকে বলতে এসো না যে আমি তোমাকে বারণ করিনি। আদ্রিতাদি তো ঠিক কথাই বলছে কাকু, তোমার একটু কম কথা বলা উচিত। তুমি তো দেখছি লোকজনের সামনেই নিজের পরিবারেরই নিন্দা করতে শুরু করে দিয়েছো। পল্লবীও বেশ কড়াভাবে শুনিয়ে দিল ওদের নবীন কাকুকে। কিন্তু নবীনের এই ব্যবহার মোটেই ভালো লাগলো না। সে মুখ বেঁকিয়ে রাগে অন্যদিকে তাকিয়ে থাকলো। এতক্ষণে লোকজন তাঁবু খাটাতে শুরু করে দিয়েছিল। পেছন দিকে অযোধ্যা পাহাড়, বামনি নদী থেকে ঝর্ণার সৃষ্টি হয়েছে, নিচে গভীর জঙ্গল। অপরূপ সেই দৃশ্য। বেশ সব পরিবার মিলেমিশে থাকছে, পিকনিকের মতো একটা আমেজ। সব পরিবারেই রয়েছে কয়েকজন অল্প বয়সী ছেলে মেয়ে। তারা খুব একটা কাজকর্ম করছিল না, ওরা নদীর সামনে চেয়ার আর ছাতা নিয়ে বসে পড়েছিল। প্রকৃতি আর পরিবেশ উপভোগ করছিল তারা। ইকোনমিক ব্রেকডাউনের সময় সেন পরিবারের বন্ধুত্ব এরকম বেশ কিছু পরিবারের সঙ্গে হয়েছিল, যারা তাদের মতোই সমস্যায় পড়েছিল। আর তারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিল যে যদি ভবিষ্যতে আরো এই ধরনের সমস্যা মোকাবিলা করতে হয় তাহলে তাদেরকে একজোট হয়ে থাকতে হবে। আর সেই কারণেই তারা এই ক্যাম্পিং অ্যাক্টিভিটির আয়োজন করেছিল। এতে একে অপরকে আরো ভালোভাবে জানতে পারবে আর সেই সঙ্গে তাদের বন্ধুত্বও আরো গভীর হয়ে উঠবে। যখন সমস্ত মেয়েরা সেজেগুজে বেরিয়ে এলো তখন সমস্ত অল্প বয়সী ছেলেদের চোখ আদ্রিতা আর পল্লবীর উপরেই আটকে গেল। আটকাবে নাই বা কেন? সবকটা পরিবারের মধ্যে সব থেকে সুন্দরী ছিল আদ্রিতা আর পল্লবী। তখনই হঠাৎ করে একটি ছেলে আদ্রিতার সামনে এগিয়ে এসে বলল, হ্যালো আদ্রিতা, আমার নাম Tommy Sau and I belong to the Sau family.
নিজের পরিবারের দিকে ইশারা করে টমি আবারও বলল, আমি তোমার ব্যাপারে অনেক শুনেছি, আজ তোমার সঙ্গে দেখা হয়ে গেল, হয়তো আমার কপাল খুব ভালো, তাই না? যখন ছেলেটা নিজের পরিচয় দিচ্ছিল, একটু দূরে দাঁড়িয়ে জল খাচ্ছিল নীল। হঠাৎ করেই ভীষণভাবে বিষম খেল সে। তার মুখ থেকে সমস্ত জল বেরিয়ে এলো। আস্তে আস্তে নীল বলল, কি নাম বললে তোমার? তোমার নামটা কে দিল? ভেরি ফানি ইউজলেস ঘর জামাই, তোমার তো হাসি পাচ্ছে কেন? টমি বিরক্তির সাথে বলল, না না কিছু না। নীল নিজের হাত নেড়ে বলল। যদিও সে এখনো নিজের হাসি আটকাতে পারছিল না, তাই অন্যদিকে ফিরে ফিক করে হেসে ফেলল সে। কি ব্যাপারটা কি? তুমি আমাকে দেখে তখন থেকে হাসছো কেন? তোমার কি মনে হচ্ছে এইসব করে তুমি নিজেকে খুব কুল দেখাচ্ছ? টমির মুখ চোখ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে কতটা অপ্রস্তুত হয়ে পড়েছে সে। কিন্তু নীল এক ফোঁটাও পাত্তা দিল না টমিকে। সে তো ওর দিকে তাকিয়ে এখনো হেসেই যাচ্ছিল। এবার টমি রেগে গিয়ে চেঁচিয়ে উঠল, আরে হোয়াটস your problem, হাসছো কেন? আরে আরে মাথা গরম করো না, আসলে আমার মনে হয় তোমার নামটা বেশ মজার। নীল হেসেই উত্তর দিল। এই কথা শুনে উপস্থিত সবাই মনে মনে টমির নামটা বিড়বিড় করলো, আর তারপরেই খিলখিল করে হেসে একে অপরের উপর গড়িয়ে পড়ল। কাজটা কিন্তু খুব খারাপ করছো তুমি। টমি নিজের শার্টের দুটো স্লিভস ফোল্ড করতে করতে বলল কথাটা। বেশ রেগে গিয়েছে টমি, তাই নীলের দিকে তেড়ে আসছিল সে। কিন্তু তার আগেই আদ্রিতা নীল এবং টমির মাঝখানে এসে দাঁড়িয়ে বলল, মিস্টার সাউ, নিজের মাথা ঠান্ডা করুন, এখানে সবাই মজা করতে এসেছে, আমি শুধু শুধু কোনো রকম ঝগড়া বা ঝামেলা চাই না। যখন আদ্রিতা কথাগুলো বলছিল তখন টমি এক মনে তাকেই দেখছিল, আর ওর কথাগুলো কান অবধি পৌঁছতেই টমির রাগ যেন গলে জল হয়ে গেল। কিন্তু নীলকে সে এত সহজে ক্ষমা করতে চাইল না। নীলের দিকে কড়া নজরে তাকিয়ে সে বলল, শুধুমাত্র আদ্রিতার কথায় আমি আজকে তোমাকে ছেড়ে দিলাম, লিমিটে থাকো বুঝলে। যদি আজকে আদ্রিতা এখানে না থাকতো তাহলে মুশকিল ছিল তোমার। এই কথা শুনেই নীল বিদ্রুপের চোখে তার দিকে তাকিয়ে থাকলো। নীলের স্মৃতিতে ছিল যে যখন একটু আগে নবীন সেন ওর বন্ধু বান্ধব নিয়ে নীলকে বিদ্রুপ করছিল, তখন বাকিদের মধ্যে সব থেকে বেশি জোরে হাসছিল এই টমি। তাহলে এখন যখন সে ক্যাবলার মতো আদ্রিতার সামনে দাঁড়িয়ে ফ্লার্ট করার চেষ্টা করছিল, তাহলে নীল তাকে নিয়ে বিদ্রুপ করতে পারবে না কেন? ঠিক সেই সময় একটা গাড়ি এসে থামলো। নীল দেখলো যে গাড়ি থেকে দুজন সুন্দরী মহিলা বেরিয়ে এসেছে, আর এখানকার সব ছেলেরাই তাদের দিকে তাকিয়ে রয়েছে। নীলও মুগ্ধ হয়ে দেখলো মেয়ে দুটিকে, একজন অফিসার অবন্তিকা আর অন্যজন শালিনী। অবন্তিকা আর শালিনী এদিক ওদিক না তাকিয়ে সোজা নীলের দিকে এগিয়ে গেল, আর তা দেখে উপস্থিত সব লোকজনের চোখ গোল গোল হয়ে রইল। আমি এক্সপেক্ট করিনি যে তোমাকে এখানে দেখতে পাবো, শালিনী হেসে নীলের দিকে তাকিয়ে বলল। আদ্রিতা খেয়াল করলো যে শালিনী বেশ হেসে হেসে নীলের সাথে কথা বলছে। সেটা দেখে মনে মনে বেশ অস্বস্তি হলো ওর। হ্যাঁ, আমিও কিন্তু এক্সপেক্ট করিনি নীল যে তুমি আসবে, আগে বলনি কেন? অ্যাটলিস্ট একটা কল তো করতে পারতে। আসলে আমি এখানে এই ভৌমিকদের সঙ্গে এসেছি। এই কথা বলতে বলতেই অবন্তিকা নিজের কোমরে হাত দিয়ে দাঁড়ালো। ওর নিখুঁত শরীর যেন আরো নিখুঁত হয়ে ফুটে উঠল।
নীলের চোখ ওকে দেখেই আটকে গেল। অবন্তিকা বুঝতে পারল যে নীল তার দিকে তাকিয়ে রয়েছে। ওর খানিকটা লজ্জা লাগছিল, কিন্তু সাথে রাগও হচ্ছিল। তাই সে নীলকে শোনানোর জন্য ইনডাইরেক্টলি শালিনীর দিকে তাকিয়ে বলল, জানো তো, কয়েকদিন আগে আমি একজনকে বলেছিলাম যে আমার দিকে যদি ভুলভাল ভাবে কেউ তাকায় তাহলে আমি তার চোখ উপড়ে নিই। কথাগুলো নীলের কানে যেতেই সে চট করে অবন্তিকার থেকে চোখ সরিয়ে নিল। মুচকি হাসলো অবন্তিকা। যারা দূরে দাঁড়িয়ে থেকে তাদের এই কথাবার্তা শুনছিল তারা সবাই খুব অবাক হয়ে গেল। আসলে কেউ ভাবতেও পারেনি যে সেন পরিবারের ঘরজামাইয়ের কানেকশন শালিনী চ্যাটার্জি আর অফিসার অবন্তিকার মতো সুন্দরী মহিলাদের সঙ্গে থাকতে পারে। এমন সময় অবন্তিকার বয়ফ্রেন্ড অমিয় ভৌমিক তাদের মাঝখানে এসে পড়ল আর অবন্তিকার কোমর ধরে দাঁড়িয়ে বলল, অবন্তিকা, তুমি হয়তো জানো না যে এখন আদ্রিতাই সেন পরিবারের সব থেকে গুরুত্বপূর্ণ সদস্য, আর নিজের বউয়ের কারণেই নীল আজ এখানে ক্যাম্পিং করতে এসেছে। না হলে ও কোথায় আর আমরা কোথায়। এই কথা বলে অমিয় ভ্রু নাচিয়ে নীলের দিকে তাকালো। তুমি আমাকে এই কথাগুলো কেন বলছো? পরিবেশটা অকওয়ার্ড করে তুলতে খুব ভালো লাগছে, তাই না? অবন্তিকা অমিয়র কথা শুনে খুবই বিরক্ত হয়ে উত্তর দিল। অবন্তিকার নজরে নীল এখন একজন বাহাদুর আর নির্ভীক মানুষ। এখানে উপস্থিত বড় লোকের বিগড়ে যাওয়া ছেলেদের থেকে অনেক বেশি শক্তিশালী আর ভালো মনের একজন। অ্যাটলিস্ট অন্যদের মতো পিঠে ছুরি মারে না নীল। যা আছে সবটাই খোলামেলা, অন the face. Abantika, তুমি হঠাৎ ওর হয়ে কথা বলতে শুরু করলে কেন? তোমার তো আমাকে সাপোর্ট করা উচিত। খুব অবাক হয়ে অমিয় বলল, আমি এখানে কারোর সাইড নিচ্ছি না, যেটা সঠিক সেটাই বলছি। আর তুমি যদি তোমার এই সমস্ত কথাবার্তা বন্ধ করতে না পারো তাহলে পরের বার থেকে আমাকে কোথাও নিয়ে যাওয়ার আর কোনো দরকার নেই। কঠিন দৃষ্টিতে অমিয়র দিকে তাকিয়ে কথাগুলো বলল অবন্তিকা। প্রেমিকার রাগ দেখে অমিয় ভিজে বেড়াল হয়ে বলল, আচ্ছা আচ্ছা, সরি অবন্তিকা, রাগ করো না, যেমনটা তুমি বলবে আমি তেমনটাই করবো, ওকে? যদিও মুখে অমিয় কথাগুলো বলল, কিন্তু তারপরেও ওর চোখে ঘৃণা দেখতে পেল নীল। ঠিক সেই সময় অমিয়র বাবা অধিরাজ ভৌমিক সেখানে এসে উপস্থিত হলেন। এদিকে অবন্তিকা এবং অমিয়র ওখানে যা কিছু ঘটল সে সম্পর্কে ওনার কোনো ধারণা ছিল না। উনি শুধু একটা অ্যানাউন্সমেন্ট করতে এসেছিলেন। এই ক্যাম্পিং ট্রিপে আসার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পুরুলিয়া খুব সুন্দর একটা জায়গা, তোমাদের সবার ভালো লাগবে। আর আমি খুব খুশি যে আমরা এখানে একসাথে এসেছি। সবাই রাজি না হলে এই ক্যাম্পিং কখনোই সম্ভব হতো না। আমি বেশি কথা বলবো না, শুধু কিছু নিয়ম আমি বলে দিতে চাই। সবাই বেশ মন দিয়ে অধিরাজের কথা শুনতে লাগলো। তিনি আবারও বলা শুরু করলেন, এদিকে এখনো অনেক আদিবাসী পরিবার থাকে, তাই এখানের কিছু নিয়ম রয়েছে। জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তাই এখানে কেউ নোংরা করবে না। সামনে নদী আছে, সেখান থেকে আমরা জল খাওয়ার জন্য জল পাবো, আর পেট ভরার জন্য মাছ ধরবো। মনোরঞ্জনের জন্য মহুয়া রয়েছে, বন মুরগি কষা রয়েছে, সাঁওতাল নাচ রয়েছে, সাথে ছৌয়ের মতো লোকনৃত্যও রয়েছে। এক কথায় সবকিছু আছে এখানে। তবে মনে থাকে যেন আমরা এখানে ক্যাম্পিং এর জন্য এসেছি, তাই আমরা এই কদিন নিজেরাই নিজেদের কাজ করব।
আমাদের কয়েকটা গ্রুপে ভাগ হয়ে যেতে হবে, খাওয়ার আর জলের ব্যবস্থা করতে হবে। বাইরে থেকে আমরা শুধু ড্রিঙ্কস আর স্ন্যাক্স সঙ্গে করে নিয়ে এসেছি। এখন থেকে আগামী 7 দিন আমরা এভাবেই একসঙ্গে কাজ করব। Let's enjoy. আর হ্যাঁ, পরিশ্রম করার জন্য সবাই তৈরি হয়ে নাও। <laughs> অধিরাজ ভৌমিকের কথা শুনে সবাই হাততালি দিয়ে উঠল। সবাই খুব খুশি। ক্যাম্পিং এর জন্য সবাই ভীষণ এক্সাইটেড। এখানে যারা এসেছিল তারা প্রত্যেকেই বেশ ধনী পরিবারের। তাদের জন্য খাওয়া দাওয়া করা আর মজা করা এটাই হলো জীবন। তার উপরে তারা ক্যাম্পিং করতে এসেছিল, তাই এখানে এলাহি ব্যাপারের আয়োজন করা হয়েছে। সব অল্প বয়সী ছেলেমেয়েরা নিজেদের মধ্যে কয়েকটা দলে ভাগ হয়ে গেল। কয়েকটা দলকে মাছ ধরার ছিপ দেওয়া হলো। ঠিক হলো বাকি দল শিকারের জন্য জঙ্গলে যাবে, আর পেছনে যেসব বয়স্ক লোকেরা পড়ে রইল তারা নদীর ধারে বসে গ্লাসে মদের ফোয়ারা শুরু করলো। কারণ তাদের প্রধান উদ্দেশ্য ছিল সমস্ত পরিবারের মধ্যে গভীর বন্ধুত্বের সম্পর্ক তৈরি করা। তাতে মদ না হলে ঠিক জমছিল না। সবাই তো বেশ আনন্দে ক্যাম্পিং শুরু তো করলো, কিন্তু শেষমেশ কি হবে তা এখনো বলা যাচ্ছে না। ক্যাম্পিং চলাকালীন কি কোনো বড় দুর্ঘটনা ঘটবে? নীল আর আদ্রিতা কি সেই ঘটনায় জড়িয়ে পড়বে? আগামী 7 দিনে নীল আর আদ্রিতার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে? এই 7 দিন নীলকে আর কত অপমান সহ্য করতে হবে?